আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষ করে আমার খামারি ভাইদের জন্য একটি সুখবর। আজকে অনেক দিন পরে আমেরিকান গুয়াতেমালা ঘাস, যেটা হচ্ছে আপনার আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে এসেছে, এ সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই যে দেখতে পারতেছেন একটি ঝোপে কতগুলি ঘাস হয়েছে, দেখেন একটি ঝোপে কি পরিমাণ ঘাস হয়েছে, তাও এই প্রথম রোপণ করা হয়েছে, প্রথম। দেখেন এই ঘাসটির একটি পাতা কত চড়া হয়ে থাকে, দেখেন আমার হাতের আঙ্গুল দিয়ে মেপে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন চার আঙ্গুলের বেশি, কিন্তু এই ঘাসের পাতাটা প্রায় আট আঙ্গুল চড়া হবে। এরকম হাতের আঙ্গুল এরকম করলে আট আঙ্গুল, এরকম আট আঙ্গুল চড়া হয়ে থাকে এই ঘাসটি। এই ঘাসটি খুবই জনপ্রিয়, এই ঘাসটির বর্তমানে বাজারে এই ঘাসটি খুবই চাহিদা রয়েছে। এই আমেরিকান গুয়াতেমালা ঘাস দেখেন, যে কোনো দেশেরই কিন্তু একটি নামের সঙ্গে কিন্তু একটি ইয়ে আছে, কিন্তু মাধুর্য আছে। তো ওই ক্ষেত্রে কিন্তু আমেরিকা কিন্তু আসলে উন্নত রাষ্ট্র, তো উন্নত দেশের কিন্তু উন্নত ঘাস এই আমেরিকান গুয়াতেমালা ঘাস। ভাই এই ঘাসটি আমরা যখন রোপণ করেছি অনেক কষ্ট করে ভাই এই ঘাসের কাটিংগুলি আমরা সংগ্রহ করেছি। তো ভাই একটি কথা হচ্ছে, এই ঘাস আপনারা যেখান থেকে আপনারা সংগ্রহ করেন, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি আপনি একশো পিস কাটিং আপনি রোপণ করেন, তো একশো পিস কাটিং থেকে আপনার সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশটি কাটিং আপনার হতে পারে। আর যে বাকি যেটা থাকবে সেটা কিন্তু আপনার হবে না, সেটা নষ্ট হয়ে যায়। এই ঘাসের কাটিংগুলো খুবই কম হয়। এই ঘাসের যদি আপনার যেই চারা হয়ে থাকে, যে ছোট ছোট চারা হয়ে থাকে, ওই চারা যদি আপনি রোপণ করেন, একশো পিস কাটিং রোপণ করেন, একশো পিস কাটিংয়ের মধ্যে আপনার বলা যায় একশো পিসই আপনার হয়ে থাকে। এই কাটিংয়ের মধ্যে আর চারার মধ্যে অনেক পার্থক্য আছে। একটি চারা যদি আপনি একটা জমিতে যদি একশো পিস চারা রোপণ করেন, একশো পিস চারার মধ্যে একশো পিস চারাই টিকবে আপনার। আর যদি কাটিং আপনি একশো পিস রোপণ করেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশটা চারা আপনার হবে, আর বাকি চারাগুলি আপনার নষ্ট হয়ে যাবে। তো দেখেন চারাগুলি কীরকম হবে, ধরেন এরকম, এই যে এরকম যে ছোট ছোট যে চারা হয়েছে এগুলা এই যে শিকড়ের সহ, এই এখান থেকে শিকড় সহ যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনার আপনার শতকরা মানে একশোর মধ্যে একশোই আপনার হবে, এটা গ্যারান্টি দেওয়া যায়। গ্যারান্টি যুক্তভাবে আমরা চারাগুলি বিক্রি করে থাকি। যে আপনার এক পিস কাটিংয়ের দাম হচ্ছে আপনার এই যে কাটিং, এই কাটিংয়ের এক পিস কাটিংয়ের দাম হচ্ছে বিশ টাকা আর একটি চারার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা এরকম দামে এই ঘাসগুলো বিক্রি করে থাকি। যদি আপনাদের কারো এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পাশে, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি, এই যে পাশে এখানে যে চারাগুলি রোপণ করা হয়েছে এগুলা কিন্তু আপনার চারা রোপণ করা হয়েছে। কারণ এই চারাগুলি আপনার অন্য ওই জমি থেকে আপনার কেটে তারপর আমরা এখানে চারা রোপণ করেছি। দেখেন কত সুন্দর করে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি চারা রোপণ করেছি। এখান থেকে মাত্র আপনার এই একটি চারা, এখান থেকে শুধু এই একটি চারা আপনার নষ্ট হয়েছে এই এতগুলি চারার মধ্যে। দেখেন এখন আবার পুনরায় আবার আরেকটি চারা এখানে রোপণ করা হয়েছে। তার এই যে দেখেন এখানে চারার জন্য এখানে আবার কিছু কাটিং রাখছি, আর যে কটা হয় এখান থেকে চারা হবে। চারা কিন্তু আপনার খুবই ভালো মানের চারা যদি আপনি রোপণ করতে পারেন তাহলে খুব সহজে আপনি এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস আপনার গরু ছাগলকে আপনি খাওয়াতে পারবেন। এই দেখেন ঘাসের জমিটার দিকে দেখেন কত সুন্দর হয়েছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনারা চাষ করতে চান তো আমি আবারও বলছি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।